আলাইকুম, চলে এসেছি আজকে বয়েল এমব্রয়ডারির আমরা সুন্দর সুন্দর ম্যাক্সি নিয়ে, কালার গ্যারান্টিতে সুতি কাপড়ের মধ্যে থাকছে বয়েল এমব্রয়ডারি, ঠিক আছে? অনেকগুলো ডিজাইন আছে, চলেন সবগুলো খুলে খুলে দেখে নিই। কর্পোরেশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। দেখেন সুন্দর একটা কালার, ম্যাজেন্ডা কালার, ফ্যাব্রিক্স একদমই নরম, একদমই পিওরের মধ্যে থাকবে, ঠিক আছে?
কোয়ালিটি ফুল ফ্যাব্রিক্স আছে, কোয়ালিটি ফুল ফ্যাব্রিক
কোয়ালিটি ফুল ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। জাস্ট ফ্যাব্রিক্স এর আপনারা কোয়ালিটিটা দেখেন। প্রত্যেকটার কালার দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে যে যে কালারগুলো আছে দেখিয়ে দিচ্ছি। একদম খয়েরি, পেঁয়াজ, অলিভ, ব্লু, মাস্টার্ড। প্রাইস থাকছে এগুলো চারশো করে।
চারশো করে।
কোয়ালিটি ফুল ফ্যাব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন, কালার গ্যারান্টি চারশো। এটা গোল গলা, সামনে বোতাম আছে, বডি থাকছে পঞ্চাশ, ঠিক আছে?
জি,
আটচল্লিশ পঞ্চাশ বডি থাকবে। কালার দেখাচ্ছি, যার যে কালার ভালো লাগবে নিয়ে নেবেন। কত সুন্দর সুন্দর কালার জাস্ট দেখেন। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, দেখেন কালারটা খুবই সুন্দর, ঠিক আছে? গলায় ডিজাইন, এই যে কালারগুলো দেখেন, maroon colour, purple colour, lavender এবং সুন্দর একটা রেড।
ছটা চারশো।
দাম থাকছে মাত্র চারশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালারের মধ্যে, একেবারে পিওর বয়েলের মধ্যে থাকছে। কালার দেখাচ্ছি, কালার দেখেন সেম ডিজাইনের মধ্যে। দাম থাকছে মাত্র চারশো টাকা। যার যেটা ভাল লাগবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নিবেন। ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এগুলো অর্ডার করতে পারবেন।
এগুলোর কিছু নয়, এগুলি হচ্ছে জাস্ট খালি গলায় কাজ তো।
আচ্ছা, এগুলো প্রত্যেকটাই দেখা গেছে গলায় কাজ। এখন আমরা ডিফারেন্ট ডিফারেন্ট কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটা ছাড়া আর পুরো বডিতে দেখার কিছুই নাই, দাম সেম থাকবে। এই যে দেখেন কালার, এই যে দেখেন কালার, দেখেছেন কি সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
এই দেখেন, যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন কালার দেখতে পাচ্ছেন, মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার। আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নিবেন। দেখেন এটা ঘটি হাতার খুবই কিউট একটা ম্যাক্সি, একদম অল্প বয়স থেকে শুরু করে যে কেউ পরতে পারে। এটার বডিটা একটু ছোট হবে, maybe forty six forty four হয়ে যাবে।
ফর্টি এইট।
আচ্ছা, সর্বোচ্চ ফর্টি এইট হতে পারে। এটা কিন্তু ফিফটি বডির কেউ অর্ডার করবেন না। অনেকগুলো কালার আছে, এটার প্রাইস কম থাকছে, দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কম, জি, তিনশো পঞ্চাশ টাকা আবার।
দেখেন কি সুন্দর সুন্দর কালার, দেখেন কি সুন্দর কালার, দেখেছেন? দাম থাকছে মাত্র, এই যে দেখেন তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ ঘটি হাতার ম্যাক্সি।
তিনশো পঞ্চাশ টাকা আবার।
কে কর্পোরেশন এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। আল্লাহ হাফেজ।